সকালবেলা ঘর থেকে ইমানদার হয়ে বের হবি, বিকালে আর ইমান নিয়ে ঘরে ফিরতে পারবে না। সরকারে দো আলম নবী বলেন, একজন মানুষ সকালবেলা ইমানদার হয়ে বের হবে, বিকালবেলা বেঈমান হয়ে ঘরে ফিরবে, এবং বিকালবেলা বের হবে, সকালবেলা ইমান নিয়ে ঘরে ফিরতে পারবে না। সেই সময়টা এখন চলতেছে কিনা বলেন? ইমান টিকিয়ে রাখা বড় কঠিন হয়ে যাচ্ছে। জ্বলন্ত কয়লা হাতের মধ্যে রাখা যতটুকু কঠিন, তার থেকে বেশি কঠিন হয়ে যাচ্ছে ইমান টিকিয়ে রাখা। স্পেন্ডেল আর একটু আওয়াজ দেন, হ্যাঁ, কানে আওয়াজ আসতেছে না। প্রিয় হাজিরিন, ইমান আমাদের সব থেকে বড় দামি সম্পদ। আর এই ইমানকে রক্ষা করতে হলে আমাদেরকে একটি কাজ করতে হবে, সেটি হচ্ছে আল্লাহ পাকের ভয় নিজের অন্তরে ঢুকাতে হবে। ভাইরা আমার, বন্ধুগণ আমার, আল্লাহ পাকের ভয় নিজের অন্তরের ভিতরে কিভাবে পয়দা করবেন? হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি উনি একবার ওনার এক আত্মীয়র বাড়িতে যাওয়ার জন্য বাড়ি থেকে বের হয়েছেন। যখন উনি রেল স্টেশনে গিয়া পৌঁছলেন, টিটিকে ডাক দিয়া বলে, ও ভাই, আপনি আমাকে দুইটা টিকিট দেন। বলি, একটা টিকিট দিবেন আমার, আরেকটা আমার মালের। টিটি ডাক দিয়া বলে, ভাই হুজুর, আপনার মালের টিকিট কাটার প্রয়োজন নাই, আমি আপনাকে আপনার গন্তব্য স্থান পর্যন্ত পৌঁছে দিব। এবার আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও ভাই, আপনি আমাকে কোন পর্যন্ত পৌঁছে দিবেন? টিটি ডাক দেয়া বলে, হুজুর, আপনি যেই পর্যন্ত যাবেন আমি আপনাকে ওই পর্যন্ত পৌঁছে দিব। এবার আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও ভাই, হতে পারে তুমি আমাকে দুনিয়ার জমিনে পার করে দিবা, আমার গন্তব্য তো হলো দুনিয়াতে নয়, আমার গন্তব্য তো হলো পরকালে। আমি আল্লাহ পর্যন্ত যাব, আল্লাহ পাকের সামনে আমাকে দাঁড়াতে হবে।
কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন যদি আমাকে জিজ্ঞেস করে, আশরাফ আলী থানভী, তুমি কেন গো বিনা টিকেটে ট্রেনের মধ্যে আরোহণ করেছিলে? দাও আজকে আমি আল্লাহর কাছে জবাব দাও। কেমন তাকওয়া তাদের অন্তরের ভিতরে ছিল, আল্লাহ পাকের ভয় তাদের অন্তরের ভিতরে কেমন ছিল। ভাইরা আমার, বন্ধুগণ আমার, আমিরুল মুমিনিন হযরত ওমর যখন রাষ্ট্রপ্রধান ছিলেন তখন উনি ঘুরে ঘুরে এরকম ভাবে প্রজাদের খোঁজ খবর নিতেন, ঘুরে ঘুরে প্রজাদের খোঁজ খবর নিতেন। উনি একবার সফরে বের হয়ে গেছে, সফরে বের হয়ে যাওয়ার পরে দেখে একজন রাখাল বকরি চড়াচ্ছে। রাখালকে ডাক দিয়া বলে, ভাই আমি মুসাফির মানুষ, আমাকে একটু বকরির দুধ দাও। রাখাল ডেকে ডেকে বলি, ও আমিরুল মুমিনিন, আমি আপনাকে বকরির দুধ দিতে পারবো না, কারণ হলো এই বকরির মালিক আমি না। এবার আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, হযরত ওমর বলেন, বকরির দুধ এমনি দিতে হবে না, আমি তোমাকে টাকা দেবো, টাকার বিনিময়ে দাও। এবার রাখালটা ডাক দিয়া বলে, ভাই আপনাকে আমি বকরির দুধ দেওয়ার মতো কোনো এখতিয়ার রাখি না, ক্ষমতা রাখি না। বলুন সুবহানাল্লাহ। হযরত ওমর ডাক দিয়া বলি, ও ভাই ঠিক আছে, বকরির দুধ দিতে হবে না, একটা বকরি আমার কাছে বিক্রি করে দাও, তোমার মালিককে গিয়া বলবা বকরি বাগে খেয়ে ফেলেছি, বকরি নেকড়ে খেয়ে ফেলেছি। এবার রাখালটা ডাক দিয়া বলে, ও ভাই আমি যদি তোমাকে বকরি দিয়া দেই, হতে পারে গো দুনিয়ার মালিক আমাকে দেখবে না, দুনিয়ার মানুষ আমাকে দেখবে না, দুনিয়ার কোনো মানুষ জানবে না, কিন্তু কিয়ামতের ময়দানে আহকামুল হাকিমিন রব্বুল আলামিনের দরবারে অবশ্যই অবশ্যই আমাকে জবাবদিহিতা করতে হবে।
হযরত ওমর এবার আলহামদুলিল্লাহ বলে শুকরিয়া আদায় করলেন এই জন্য যে উমর বলেন, আমি রাষ্ট্রপ্রধান থাকা অবস্থায় উবাই ইবনে কাব বললেন, এটার নামই হচ্ছে তাকওয়া। তার মানে তিনি বোঝাতে চাইলেন যে দুনিয়ার জমিনটা এমন যে এই দুনিয়ার জমিনে চতুর্দিক দিয়ে গুনাহের কাঁটা বের হয়ে আছে। আপনি আমি যদি সতর্কতা অবলম্বন না করি তাহলে আপনি আমাকে গুনাহ অটোমেটিক স্পর্শ করে ফেলবে, ঠিক না বে ঠিক? জুড়ে বলেন। ভাইরা আমার, বন্ধুগণ আমার, সরকারে দো আলম বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন হাদিসে পাকের মধ্যে বলেন, বাদিরু বিল আমালি ফিতানান কাকিতাইল লাইলিল মুদলিমি ইউসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরান। সরকারে দো আলম বলেন, আমার উম্মতের মধ্যে এমন একটা সময় চলে আসবে যেই সময়টার মধ্যে একজন মানুষ।